তো যে কোনো একটা বিস্তৃত বস্তুর ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করার একটা সূত্র আছে, সেটা হচ্ছে ভর কেন্দ্রের স্থানাঙ্ক। ভর কেন্দ্রের স্থানাঙ্ক, ভর কেন্দ্রের স্থানাঙ্ক সেটা হচ্ছে, এটা আমার ওয়াই অ্যাক্সিস আর এটা হচ্ছে আমার পজিটিভ এক্স অ্যাক্সিস। এইখানে মনে করো একটা সিস্টেম অফ পার্টিকেলস আছে, মানে অনেকগুলা ভর আছে, সেই ভরগুলার আলাদা আলাদা করে কোঅর্ডিনেট তুমি জানো। মনে করো এটা একটা বিন্দু ভর, ওর ভর হচ্ছে এম ওয়ান, এটা একটা, এটার ভর হচ্ছে এম টু, এটা একটা, এটার ভর হচ্ছে এম থ্রি, এটা একটা, এটার ভর হচ্ছে এম ফোর। এই ভরগুলা তুমি জানো, এই ভরগুলার প্রত্যেকটার কোঅর্ডিনেট সেটাও তুমি জানো। মনে করো এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে X two comma Y two, এটা হচ্ছে X three comma Y three, আর এটা হচ্ছে X four comma Y four. তাহলে কেউ যদি জিজ্ঞেস করে এই যে চারটা বিন্দু বস্তু, এদের দ্বারা যেই সিস্টেমটা তৈরি হইল, এই সিস্টেমের vorkendro কোথায়? সিস্টেমের vorkendro কোথায়? সো সিস্টেমের vorkendro বের করার যে ফর্মুলা, ভর কেন্দ্রের যেই স্থানাঙ্ক, সেই স্থানাঙ্ক আমি মনে করলাম এক্স কমা ওয়াই। তাহলে এই এক্স এর ইকুয়েশন কি? এক্স এর ইকুয়েশন হচ্ছে summation M X by summation M, Y এর ইকুয়েশন হচ্ছে summation M Y by summation M. তো সামেশন এম এক্স বলতে কি বোঝায় এটা তো তোমরা অলরেডি জানো। সামেশন এম এক্স মানে M one X one plus M two X two plus dot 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 যত পর্যন্ত আছে। আমাদের এখানে কত পর্যন্ত আছে? এম ফোর, তাহলে হচ্ছে এম ফোর এক্স ফোর। তো একইভাবে সামেশন এম ওয়াই মানেও তুমি জানো। আবার সামেশন এম মানে কি? সামেশন এম মানে হচ্ছে M one plus M two plus M three plus M four, এইরকম। সো এইভাবে তুমি হচ্ছে একটা সিস্টেমের ভর কেন্দ্রের স্থানাঙ্ক বের করতে পারবা। বুঝতে পারছো? ক্লিয়ার? ইম্পর্টেন্ট জিনিস দেখো, মনে করো ক্যালকুলেট করে আমি পাইলাম যে এই পুরা জিনিসটার ভর কেন্দ্র হচ্ছে এইখানে। তো এই বিন্দুগুলো তো আলাদা আলাদা, ওরা কোনো কানেক্টেড বডি না, তাই না? এই সিস্টেমের ভরকেন্দ্র আমি পাইছি অন্য একটা জায়গায়, অন্য একটা পয়েন্টে পাইছি এক্স কমা ওয়াই, এই পয়েন্টগুলোর কোনোটা না, অন্য একটা পয়েন্টে। ঠিক তেমনি এমন কোন সিচুয়েশন কি আছে যেখানে ভরকেন্দ্রটা কোন একটা বিস্তৃত বস্তু, সলিড বস্তু, ওই বস্তুর ভিতরে নাই বা ওই বস্তুর মধ্যে নাই? হ্যাঁ, এরকম সিচুয়েশন আছে। যেমন আমি যদি এরকম একটা অবজেক্ট নেই, মনে করো হচ্ছে এরকম ইউ আকৃতির একটা অবজেক্ট নিলাম, এরকম ইউ আকৃতির একটা অবজেক্ট নিলাম। তাহলে ইউ আকৃতির অবজেক্ট নিলে এই অবজেক্টটার ভরকেন্দ্র কিন্তু বস্তুর মধ্যে নাই। তুমি হিসাব করে দেখো ওর ভরকেন্দ্রটা পাবা এরকম কোন একটা জায়গায়, যে এরকম কোন একটা জায়গায় ভরকেন্দ্র পাবা। তাহলে এটা কি বস্তুর ভিতরে আছে নাকি নাই? এটা কিন্তু বস্তুর ভিতরে নাই, এটা বস্তুর ভিতরে নাই। তাহলে ভরকেন্দ্র এটা বস্তুর বাইরে। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে ভরকেন্দ্র ভরকেন্দ্র বস্তুর বাইরে, ভরকেন্দ্র বস্তুর বাইরে। ভরকেন্দ্র বস্তুর ভিতরেও হইতে পারে, যেমন এই যে আগের যে এক্সাম্পলটা ছিল, এই যে অক্টাগনটা, এইটা, তাহলে এইটার মধ্যে কি নাই, মানে বাইরে নাই, এখানে হচ্ছে ভরকেন্দ্রটা ভিতরেই, রাইট? নিউটনীয় বলবিদ্যায় হচ্ছে অনেকেই এটা করছো, নিউটনীয় বলবিদ্যায় এই ফর্মুলাটা ছিল। সো আজকে এটা দেখাই দিলাম যে এক্ষেত্রে ভরকেন্দ্র কিন্তু বস্তুর বাইরে। এখন তাহলে যে ক্ষেত্রে বস্তুর বাইরে, সেই ক্ষেত্রে বস্তুকে আমরা ব্যালেন্স করি কিভাবে? সেই ক্ষেত্রে আমরা বস্তুকে কিভাবে ব্যালেন্স করি? যেমন এইটাকে যদি আমি হাতের উপরে ব্যালেন্স করতে চাই, আমার আঙ্গুলের উপরে ব্যালেন্স করতে চাই, তাহলে জিনিসটা কেমন হবে দেখতে? এই যে মনে করো আমার আঙ্গুল, এই যে এরকম আঙ্গুলের মধ্যে আমি ব্যালেন্স করতে চাইতেছি। সো তখন আঙ্গুলের উপর দিয়ে এই ইউটা এইভাবে যাবে আর বস্তুটা এইভাবে থাকবে। আমি এখানে যে ছবিটা এঁকে দেখাচ্ছি, এই ছবিটা সবাই বুঝতে পারতেছো কিনা আমাকে একটু দেখে বলো। তাহলে আঙ্গুলের উপর দিয়ে আমি ইউটাকে যদি রাখি, ইউটা এইভাবে থাকবে, এবং যেই বিন্দু থেকে ঝুলতেছে ঝুলন বিন্দু, সেই ঝুলন বিন্দু আর হচ্ছে এই যে এটা হচ্ছে ঝুলন বিন্দু, আর এটার যে ভরকেন্দ্র, ঝুলন বিন্দু এবং ভরকেন্দ্র এই দুইটাকে যোগ করলে, এই যে এটা হচ্ছে ঝুলন বিন্দু, ঝুলন ঝুলন বিন্দু ইংলিশে বলা হচ্ছে পয়েন্ট অফ সাসপেনশন, আর এটা কি? এটা হচ্ছে ভরকেন্দ্র, ভরকেন্দ্র। এই লাইনটা কোন বরাবর যাবে জানো? এটা এই লাইনটা একদম পৃথিবীর কেন্দ্র বরাবর যাবে। সো অ্যাজ if Jhulan বিন্দুতে আমি ধরে রাখছি আর ভরকেন্দ্র ধরে পৃথিবী ওকে টান দিচ্ছে, কাইন্ড অফ। সো এটার সাথে খুবই ক্লোজলি রিলেটেড একটা টপিক হচ্ছে ভার কেন্দ্র। এইবার আমরা হচ্ছে সেই ভার কেন্দ্রে যাব। সো এটা আশা করি বুঝতে পারছো সবাই, এটা ধরলাম যে তোমরা বুঝতে পারছো আশা করি। ওকে, ভার কেন্দ্র, বস্তুর বিভিন্ন অংশের ওজনের লব্ধি যে বিন্দুতে কাজ করে, এটাই হচ্ছে ভার কেন্দ্র। সো ছোট একটা বস্তুর বেলায় ভরকেন্দ্র ভারকেন্দ্র কিন্তু ফিজিক্যালি একই পয়েন্টে পড়ে, কিন্তু কেন সেটা দেখো। মনে করো আমরা হচ্ছে মাটির কথা চিন্তা করি, এটা মাটি, পৃথিবী, হ্যাঁ মাটি, তাহলে এটা হচ্ছে ভূপৃষ্ঠ, ভূপৃষ্ঠ। আমরা ভূপৃষ্ঠকে কেমন দেখি? সমতল। কেন? কারণ অনেক বড়, সো এর মধ্যে ছোট একটা জায়গা আমরা দেখতেছি, সমতলই তো দেখবো। তো সমতল যদি দেখি, এখানে ভূপৃষ্ঠের কাছাকাছি সব জায়গায় অভিকর্ষজ ত্বরণের মান কেমন? সেম। ভূপৃষ্ঠের কাছাকাছি সব জায়গায় অভিকর্ষজ ত্বরণের মান সেম, সেটা কত? G equals nine point eight metre per second square. এটা নিয়ে আজকে আমরা ব্যাপক আলোচনা করব একটু পরে।
এখন মনে করো একটা স্কেল আমি এখানে রাখলাম, এই যে একটা স্কেল, আমার হাতে যে স্কেলটা ছিল এই স্কেল। তাহলে স্কেলের পুরা স্কেলটাকে আমি কতগুলা টুকরা টুকরা হিসাবে কল্পনা করি, সমান সমান টুকরা টুকরা হিসাবে কল্পনা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা সমান সমান টুকরা হিসাবে কল্পনা করলাম। তাহলে প্রতিটা টুকরার উপরেই পৃথিবী সমান পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করতেছে, সমান পরিমাণ ফোর্স, প্রতিটা প্রতিটা টুকরার উপরেই পৃথিবী সমান পরিমাণ ফোর্স অ্যাপ্লাই করতেছে। তাহলে এই বলগুলার লব্ধি আসলে কোনটা? এই বলগুলো আলাদা আলাদা ভাবে অ্যাপ্লাই না করে যেই বিন্দুতে একটা বড় বল অ্যাপ্লাই করলে একই রকম ইফেক্ট দেখা যাইতো, সেটাই হচ্ছে এই বলগুলার লব্ধি, তাই না? মিলিত ফল, এটাই তো লব্ধি, রেজাল্টেন্ট। তাহলে এইখানে যেহেতু পুরা জিনিসটা সিমেট্রিক, তাইলে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই পুরা সাতটা লব্ধি আসলে কাজ করবে ঠিক মাঝখানের এই বিন্দুটাতে, এই যে বড় একটা বল, এটা হচ্ছে ওদের সবার লব্ধি। তাহলে এই সবগুলা বলের লব্ধি যেই বিন্দুতে কাজ করতেছে এই বিন্দুটাই হচ্ছে ওর ভারকেন্দ্র। তো স্কেলের বেলায় আমরা না দেখছি যে একদম মাঝের পয়েন্টটাই হচ্ছে ওর ভরকেন্দ্রও হয়? হ্যাঁ, তাহলে স্কেলের বেলায় ভরকেন্দ্র আর ভারকেন্দ্র একই বিন্দু। তাহলে এইখানে হচ্ছে এটা ভারকেন্দ্র তো বটেই, ভারকেন্দ্র তো বটেই, ভরকেন্দ্রও বটে, ভরকেন্দ্র বটে। তাহলে ভরকেন্দ্র ভারকেন্দ্র আলাদা হয় এরকম কোন সিচুয়েশন কি আছে? অ্যান্সারটা হচ্ছে হ্যাঁ আছে। তাহলে সেইটা আমরা এখন একটু দেখব, বাট এটার ব্যাখ্যাটা জানবো আজকের ক্লাসেই একটু পরে। তাহলে দেখো আমি এখন হচ্ছে সিচুয়েশনটা একটু চেঞ্জ করতেছি। সো এবার আমরা হচ্ছে অনেক জুম আউট করব। এটা আমরা ভূপৃষ্ঠকে সমতল দেখতেছিলাম, এখন জুম আউট করতে করতে আমরা পৃথিবীর বাইরে চলে আসছি। এই যে মনে করো এটা হচ্ছে আমাদের পৃথিবী, এখানে হচ্ছে ওই যে উত্তর আহ কি জানি বলে আহ উত্তর মেরু আর কি, অ্যান্টার্ক না অ্যান্টার্কটিকা এদিকে, এটা দক্ষিণ মেরুতে অ্যান্টার্কটিকা, এটা হচ্ছে উত্তর মেরু। এদিকে মনে করো হচ্ছে মহাদেশ টেশ আছে, এদিকে হচ্ছে এশিয়া ইউরোপ এগুলো আছে, আফ্রিকা টাফ্রিকা এগুলো আছে, যাই হোক। সো এইটা হচ্ছে পৃথিবী। এই যে পৃথিবী, পৃথিবী একটা গোলক যেহেতু, সে সবাইকে টানে কি তার কেন্দ্র বরাবর। গত ক্লাসে বলছি যে সুষম গোলক সবাইকে টানে তার কেন্দ্র বরাবর। তো এর পাশে কে আছে? খুব কাছাকাছি আছে হচ্ছে চাঁদ। পৃথিবীর খুব কাছাকাছি আছে হচ্ছে চাঁদ। এখন চাঁদ তো স্কেলের মতো ছোট জিনিস না, স্কেলটা তো ছোট, এটা থাকে পৃথিবীর কাছাকাছি একটা জায়গায়। ওই স্কেলটা মানে খাড়া করে রাখি বা বাঁকা করে রাখি, যেভাবেই রাখি, এর তলায় আর উপরে কি জি এর মানের কোনো হেরফের হয়? বা এইভাবে রাখলে এর তলায় আর উপরে কি জি এর মানের কোনো হেরফের হয়? হয় না, অভিকর্ষ ত্বরণ একই। কিন্তু চাঁদ তো আর এত ছোট না। চাঁদে চাঁদকে যদি আমি দুই ভাগে ভাগ করি, এখানে অনেকগুলা বিন্দু ভর আছে, এই যে অনেকগুলা বিন্দু ভর আছে, এই পিছনেও অনেকগুলা বিন্দু ভর আছে। সো এই চাঁদের উপরে আকর্ষণটা কিভাবে কাজ করতেছে দেখো, যেই বিন্দু ভরগুলা কাছে একে পৃথিবী বেশি টানতেছে, এদেরকে পৃথিবী বেশি জোরে জোরে টানতেছে, তাই না?
সো আস্তে আস্তে যত পিছনে যাচ্ছে ফোর্সটা হচ্ছে কম হবে। আর ওই পিছনের যে বিন্দুগুলা ওইগুলা তো দূরে, তাহলে ওইগুলাতে আকর্ষণটা কিন্তু কাজ করতেছে এই সামনের গুলার তুলনায় কম। তাহলে যদি সবগুলা বিন্দুতে পৃথিবী সমান আকর্ষণ করত, লব্ধিটা কোথায় কাজ করত? এক্স্যাক্টলি মাঝখানে। কিন্তু এখন এই পাশের বিন্দুগুলাকে আকর্ষণ করতেছে বেশি, কারণ এরা পৃথিবীর কাছে, আর ওই পাশের বিন্দুগুলো দূরে, ওগুলাকে আকর্ষণ করতেছে কম। তাহলে লব্ধিটা কেমন জায়গায় হবে? লব্ধিটা হচ্ছে মোটামুটি এরকম একটা জায়গায় হবে না? তার মানে একদম সেন্টার থেকে একটু পৃথিবীর দিকে। তাইলে এইটা হচ্ছে ওর ভার কেন্দ্র, এইটা হচ্ছে ওর ভার কেন্দ্র। আর চাঁদটাকে যদি আমরা সুষম একটা গোলক ধরি, তাইলে আমাকে এখন তোমরা উত্তর দাও যে ভর কেন্দ্রটা কোথায়? এটা উত্তর দাও, ভর কেন্দ্রটা কোথায়? সেন্টারে, রাইট, একদম সেন্টারে, রাইট। তাহলে আমি এখানে হচ্ছে অন্য কালারে আঁকি, এটা সবুজ কালারে এটা মাঝখানে দেই, একদম সেন্টারে। তাহলে এটা হচ্ছে ওর ভর কেন্দ্র, ভর কেন্দ্র। তাহলে একটা হচ্ছে ভার কেন্দ্র, একটা হচ্ছে ভর কেন্দ্র। তাহলে এটার বেলায় কিন্তু ভর কেন্দ্র ভার কেন্দ্র আলাদা। তাহলে আশা করি এই কনসেপ্টটা আমরা সুন্দরভাবে বুঝতে পারছি।